আলবিসুহু মিনান নার, এর শরীরের ভিতরে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। বলবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর পয়গম্বর বলেন, এরপরে একটা হাতুড়ি দিয়ে এমন জোরে তার উপর আঘাত করা হবে, এমন জোরে বাড়ি দেওয়া হবে। পয়গম্বর বলেন, একমাত্র বুব জিনিস ব্যতীত কেউ সেটা জানতে পারবে না। এমন ভাবে আঘাত করা হবে, দুনিয়ার জমিনে যদি ওই হাতুড়িটা দিয়ে যদি আঘাত করা হয়, পাহাড় ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আল্লাহু আকবার। এর নাম আযাব, এর নাম শাস্তি, এর নাম কঠিন ভয়াবহতা কবরের। আল্লাহর পয়গম্বর বলেন, ইউতা জাহান্নাম ইয়াউমাইযিন লাহা 70,000 জিমাম, মা কুল্লি জিমাম 70,000 মালিকিন তাজুররুনা। শোনো, শোনো, কিয়ামতের দিন তোমাদের সামনে জাহান্নামকে উপস্থিত করা হবে। শোনো, জাহান্নামের 70,000 লাগাম থাকবে। পয়গম্বর বলেন, এই 70,000 লাগামের সাথে, রশির সাথে পয়গম্বর বলেন, 70,000 করে ফেরেশতা থাকবে। আল্লাহু আকবার। তারা সেদিন এই জাহান্নামকে টেনে বিচারের মাঠে উপস্থিত করবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। জাহান্নামকে যেদিন টেনে হিঁচড়ে বিচারের মাঠে উপস্থিত করা হবে, সেদিন মানুষের চেতনা ফিরবে, আকল ফিরবে, হায় কি করলাম, হায় কি করলাম, হায় কি করলাম। সময় শেষ, সম্মানিত হাজিরিনে কেরাম, হায় কি করলাম। জাহান্নামের দিকে তাকে যখন হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, পুলিশ যেভাবে গ্রেফতার করে নিয়ে যায়, জনগণ।